যাবে নি হলে চল তো কাজে, চল চল তো কাজে।
যাই, শালা মাঠের কাজও সেরে আসবো।
যাও, যাও।
গড়িয়ে গেল নে, মাঠে ঘুরে আসে একবার।
মা।
হ্যাঁ।
স্কুল গেছি।
যা, ভালো করে স্কুলে পড়াশোনা করিস, আমার কাছে তো মারফার করি নাস, আর যেন কোনো ছুরির সাথে প্রেম প্রেম করি নাস।
বেশ।
বেশ, ভালোই যা।
হ্যাঁ, গেলাম।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যালো।
হ্যাঁ সোনা, বলো।
কোথা আছো জান?
এই তো আমরা যে গলিতে থাকি সেখানে আছি, চলে এসো জলদি।
আমি স্কুল যাওয়ার নাম করে বেরিয়ে চলে আসছি, তুমি থেকো, হ্যাঁ, আমি আসছি।
জলদি এসো।
বেশ। I miss you জান, তোমাকে অনেক মিস করছিলাম।
I miss you too জান, আমিও তোমাকে অনেক মিস করি।
ও আমার সোনাটা।
ও আমার কলিজাটা। জান, সামনে কি আসছে জানো তো?
হ্যাঁ, সামনে রাত আসছে একটু পরে।
পালা দুষ্টু। সামনে 14 ফেব্রুয়ারি আসছে, আমার জন্য কি গিফট আনবা সেটা বলো।
শালা, একে তো বাড়িতে 5 টাকা দেয় টিফিন খাওয়ার লেগে, এরপরে 14ই ফেব্রুয়ারি, শালার গিফটের টাকা পাবো কোথা রে?
ও জান, কি হলো বলো?
না না, ভাবছিলাম মানে কোন গিফটটা দিলে ভালো হয়।
ও বাবা।
তা বেশ জান, আমি বাড়ি যাই, দেখি তোমার লেগে কি ভালো গিফট কিনা যায়। পয়সার অভাব নাই, আমার বাপ এত ভালো, 5 টাকা চাইলেই টাকার বান্ডেল ফেলে দেয়।
তার জন্য তো তোমাকে এত ভালোবাসি জান।
বেশ জান, তাহলে আমি গিফট কেনার ব্যবস্থাটা করি, হ্যাঁ?
ঠিক আছে।
আবারও কালকে দেখা করব।
ঠিক আছে।
বেশ। শালার কাছে তো পয়সা কড়ি নাই, তারপরে আবার গিফট কিনতে হবে, এত টাকা কোথা পাই? দেখি মাকে বলবো, কিছু তো একটা ব্যবস্থা করবেই, না হলে তো আমি পারি মার করতে। আজ বাড়ি ভাঙচুর করে দেবো, যা হয় হবে।
বাপ বাড়ি এলা? হ্যাঁ, কি ব্যাপার? ছেলেকে রাখালাম, রাখাইলো না। যাই দেখে আসি কি হইলো ছেলে, খেতে মেতে দিয়ে গা। আজ মাছ ফাছ দেখি লাগবো। হাবল, হাবল, বাপ হাবল, কি হইলো রে? তুই গেলি ভাত মাত খেলে গায়? কি হইলো বাপ, কি হইলো? ফেল দিলি কেন?
খাবো না।
কেন?
পয়সা ময়সা দিবে না, 5 টাকা করে দিবে। এত বড় ছেলে, 5 টাকা হাত খরচা আছে?
5 টাকা বিশাল ব্যাপার।
আমি 500 টাকা নেবো।
500 টাকা?
হ্যাঁ।
বেশ বাপ, রাগ করি না, তোর বাপের পকেট তো দেখি আমি, টাকা যদি থাকে 500 টাকা, তোর বাপ আসার আগে আমি বাই করে দিয়ে দেবো। আয় ভাত খেলে গায়।
দেখ গা, আগে পয়সা নিয়ে আয়, তারপর ভাত খাবো।
আয় গো, খেয়ে লেগে আয়, আয়, আয়। তুই মাথা গরম করি না, তুই বস, আমি দেখছি। এলে বাপ, তোর বাপের কাছ থেকে কষ্ট মষ্ট করে নিয়ে আনলাম, বাপের পকেট থেকে। আয় খেলে গায়, আয়।
বেশ মা, আমি এখন খাবো না, আমার ওখানে কাজ আছে, পরে খাবো।
কেন রে, ভোগ লাগেনি?
না, একটু পরে খাবো, যা।
বেশ বেশ।
গিফট কিনে লিছি, গার্লফ্রেন্ডকে দিব, ফোন তো একবার করি। Hello darling.
হ্যাঁ ডার্লিং বলো।
কোথা আছো?
এই তো সেই গলিতেই আছি।
এখনো কি করছো গলিতে?
আমি জানতাম তুমি আসবা, তার জন্যই তো তোমার জন্য ওয়েট করে বসে আছি সোনা।
ও বুঝলেছ?
হ্যাঁ বুঝবো না।
বেশ, আমি গিফট কিনে নিয়েছি তোমার লেগে, ভালো গিফট কিনেছি। হ্যাঁ আসছি।
হ্যাঁ জলদি এসো।
বেশ, তা থাকো, আমি গেছি।
ঠিক আছে। সোনা বললো যে এক্ষুনি আসছে গিফট কিনে, তা এতক্ষণ ধরে বসে আছি, এখনো এলো না কেনে?
এই তো ডার্লিং চলে এসেছি।
আমার জান চলে এসেছে। আমি জানতাম সোনা তুমি আসবা, আর তার জন্যই তো তোমার জন্য এতক্ষণ বসেছিলাম আমি। আমার জন্য কি গিফট এনেছো?
এই দেখো গিফট।
বাহ কত সুন্দর গো, তার জন্য তোমাকে এত ভালোবাসি আমি।
হ্যাঁ এই নাও জান।
দিল গার্ডেন গার্ডেন हो रहा है। এই কতদিন আর হেঁটে হেঁটে প্রেম করব, একটা বাইক তো কিনতে পারো।
শালার আচ্ছাই জ্বালাই পড়লাম রে, 500 টাকা ব্যবস্থা করতে মোর গাড়ি ফিটে গেল। এদিকে বলছি বাইক, তো বাইক আবার কি করে পাবো?
কই গো কি হলো?
না ভাবছিলাম কোন বাইকটা নিলে ভালো হয়।
ও বাবা তাই? ও
তবে এই যান, তাহলে আবার পরের দিন বাইক কেনার পর দেখা হবে। হ্যাঁ বেশ।
ঠিক আছে।
আহা।
ছাগল গোটা খাওয়াবে করে সব শুকিয়ে গেল গো। যা যা, ওই দিকে যা যা যা। বাড়ি থেকে কোথায় গেল? কই গো, বাড়িতে নাই নাকি? কোথা কই গো হাবুলের মা?
এ নামুন তো চিল্লাইছি কেনে?
দরজা খুলে দেখ, হাবুলের বাবা এসেছে।
বুড়ো বয়সে তো রোজ কিসের?
খেপে আমার ছেলে চুল গোটাই পেকেছে, আমি এখন জোয়ান। আমি বলছি ওসব বাদ দে, শোন, কাজে থেকে এলাম, দুটো খেতে দিকা চল।
চলো চলো এসো চলো।
আহ কি গরম, আর মাঠে খেটে খেটে শালা শেষ হয়ে গেলাম গো। কই দাও গো, দাও, যা আছে দুটো খেতে দাও।
দাও নিয়ে আসি। হ্যাঁ, খাও।
এ শালা, এই অসময় কলা।
সবজি পাতি কিছু নাই ঘরে, রানবো কি? এই খাও, যাও লোককে খেয়ে দিয়ে বাজারটা আনো গা ঝোলানি বাজার থেকে।
বেশ বেশ, আমি কলা খাবো না, আমি বাজার থেকে বাজার করে নিয়ে আসবো, দিয়ে ভাত আনবে, দিয়ে খাবো।
বেশ যাও।
ঠিক আছে।
যাও।
খাবার দাবার নাই বলছি, যাই বাজার যাই, বাজারটা করে নিয়ে আসি। দেখি পকেটে টাকাটা বাইর। হ্যাঁ, টাকা কোথায় গেল? হাবলে মা, ওরে হাবলে মা।
হ্যাঁ, আবার কি হইলো?
আগো পকেটে যে 500 টাকা ছিল আমার, টাকাটা গেল কোথা?
আর বললো না, হাবল রাগ করি খেছিল না দিছিল না, তাই ওকে 500 টাকা তোমার পকেট থেকে বাইর করে দিলাম, তবে দিলো।
এ সর্বনাশ, শালা খেটে খুটে 500 টাকা জোগাড় করলাম, সেই 500 টাকাটাও ছেলেকে দিয়ে দিয়েছে গো। এবার খাবে কে? যা, ওই কলা খেয়ে বাঁচতে হবে, আর কিছু খেতে পারবে না। ওরে ভাই এসেছে তোমার গুণধর ছেলে। ও বাপ গুণধর ছেলে, আয় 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 আয়।
রাগাবা না, খবরদার, আমাকে মাথা খারাপ করাও না।
কেন রে, কি হয়েছে রে?
কি হয়েছে কবার বলে রাগাবা না, কবার বলে।
ছি, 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 ছি। তোর কি হয়েছে কি বলবি তো?
কিছু বলতে বলতে পারবো না।
আর কি হয়েছে বল ভেঙ্গে।
মোটরসাইকেল দেবা না, দেবা না?
হ্যাঁ,
মোটর সাইকেল নিবি? আরে দুবেলা পেটে খাবার দিচ্ছি না, তুই বলিস মোটর সাইকেল নিবি?
আমি আজকেই মোটরসাইকেল নেবো, আজকেই মোটরসাইকেল নেবো, এক্ষুনি মোটরসাইকেল নেবো। কি বুঝছো তুমি?
শোন বাপ, আমি মোটর সাইকেল ফোটর দিতে না, হাঁড়িতে ভাত চাইছি না, কলা দিয়েছিল খেতে। হ্যাঁ, আমি কিভাবে কি বাজার করবো তাই ভাবছি। ছিল 500 টাকা, সেটাও বলছি তুই নিয়ে চলে গেছিস। তাহলে এবার আমি কি করে তোকে মোটর সাইকেল কিনে দিই বল?
হ্যাঁ।
ওইসব বুঝি না। মোটরসাইকেল নেবো বলেছি মানে আজকেই নেবো। তুমি বাড়ি বেচবা না ভুঁই বেচবা না কি বেচবা ওসব আমি বুঝি না। মোটরসাইকেল নেবো বলেছি, নেবো, তবে থামবো আমি।
দেখ বাপ, তুই যাই বলিস তাই বল, মোটর সাইকেল আমি দিতে না, আমার পক্ষে সম্ভব নয়। আমি দুবেলা খেতে পাই না রে, তুই বলছিস কিভাবে যে মোটর সাইকেল নেবো?
হ্যাঁ, বলছো বেশ ঠিক আছে, তো তোমার বাড়িতে তুমি থাকো, তুমি মরো, তোমার তো আর কোনো ছেলে নাই যে থাকবে। চললাম, আমি বাপের একটা ছেলে, চললাম, তুমি একাই থাকো বাড়িতে।
থাম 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 থাম, যায় না সব, যায় না, যায় না, যায় না সব, যায় না।
না না, আমি মোটরসাইকেল দেবা বলছি নাকি?
তুই গাড়ি কিনে দেবো বাপ, থাক থাক, হ্যাঁ কিনে দেবো, কিনে দেবো, থাক থাক,
বেশ শোন, তুই আমাকে 3টে দিন সময় দে, দে তোকে আমি মোটরসাইকেল।
না, 3 দিন ভিন্ন লয়, মোটরসাইকেল আজকে নেবো বলেছি, আজকেই নেবো, তবে আমি ভাত খাবো, নাহলে বাসে চলে যাবো।
তোর লেগে কিনে দেবো। হ্যাঁ হ্যাঁ
আরে আজকে কি কি হয় এই মুহূর্তে শোন, বেশ আজকে যদি তোর একান্ত প্রয়োজন হয় তাহলে এই রোডটা যাক, দুপুরবেলাটা যাক, তোকে আমি বিকালে কিনে দেবো। রোদে রোদে থেকে এলাম, কাজ কাম করে খানিক সব শান্ত হ, বোঝার চেষ্টা কর।
দেবা তো না, কিন্তু বাড়ি পালিয়ে যাবো।
হ্যাঁ বিকালে দেবো, খাওয়া দাওয়া করে বিকালে।
হ্যাঁ, তোকে বিকালে কিনে দেবো, চল। হ্যাঁ হ্যাঁ আয় চল।
আমি ভয় পাওয়ার কিছু নাই। দেখলা তো, আব্বাকে বলতেই হয়নি যে গাড়ি কিনবো, আমার মুখ দেখেই বুঝলি স্যার নতুন গাড়ি কিনে দিয়ে দিল।
তো জান, তোমার বাড়িতে তো তোমাকে খুব ভালোবাসে, এক কথায় গাড়ি কিনে দিল। তাহলে চলো ওখানে যান, বিয়েটা করিলি।
হ্যাঁ নিশ্চয়ই করবো, চলে এসো, চাপো।
বেলি ফুলের মালা পরিয়ে তোমাকে সাত পাকে জড়িয়ে।
জান, এটা তোমাদের বাড়ি নাকি?
হ্যাঁ যান না, চলো
বড় বাড়ি গো।
এসো এসো।
তো কে রে?
তুমি দেখতে পেয়েছো না বিয়ে করে নিয়ে আসছি আমি, আমার বউ
হ্যাঁ, তোর বাবাকে না বলি বিয়ে করলি রে?
বিয়ে করে আমার বাপকে বলতে হবে নাকি?
তোর বাপকে বলতো না, তোর বাপ গার্জেন লয়। হ্যাঁ বল বাপ, দেখো তোমার বেটা কি করেছে,
কি হলো, কি হয়েছে,
কি কাণ্ড করেছে
কি কাণ্ড করেছে?
দেখছো না, তোমার ছেলে বিয়ে করে এনেছে।
দেখি রে হাবল, তুই বিয়ে করেছিস? ছি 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 ছি, একটা মেয়ে সোনার মতন জীবন নষ্ট করে দিলে রে। তোর জীবন তো নষ্ট হয়েছে হয়েছে, আবার এই মেয়েটারও জীবন নষ্ট করে দিলে। তোর এক পয়সা ইনকাম আছে খাবার?
তুমি ইনকাম করো তো ওথাই খাওয়াবো,
তা আমার ইনকাম খাবি? আমি তো এই তিনটে সংসার চালাইতে তো আমি হিমশিম খেয়ে গেছি, তাহলে আবার এই মেয়েটার সংসার আমি চালাবো কি করে বল? আর এই মেয়েটা একা আছে, কাল দুটো হবে। তোর মাথায় একটু ভাবনা চিন্তা আছে?
তুমি ইনকাম করে খাওয়াবা।
আমি ইনকাম করে খাইতে হবে না। শোন, বিয়ে যখন করেছিস তখন তোকে কাজ করে খাইতেও হবে। আজ থেকে তোকে কাজে যেতে হবে, বুঝতে পারলি?
খালি কাজ কাজ কাজ, তুমি কি এমন কাজ করো আমি পারবো না।
তুই পারবি নি কি পারবে তা আমার দেখে দরকার নাই। এই মুহূর্তে আমার সাথে তুই এক্ষুনি কাজে চ। এই তুই বমাখানি ঘর চ, তো আমার সাথে কাজে যাবি, চ।
চলো দেখছি।
A few moments later.
Habla, কই হাবলা, বেরিয়ে নাই।
কি হইলো, চিল্লাইছো কেন?
চিল্লাছে মানে, তোকে বললাম না যে কাজে নিয়ে যাবো, চল কাজে চল।
আব্বা, মিথ্যে করে বললাম, সত্যি মনে করিস?
মিথ্যে করে মানে তুই কাজে যেতে হবে, চল।
শালা ছেলে কাজে যাবে না মানে, চল তো কাজে চল, চল তো কাজে।
করবো না।
করবি না মানে? হাট, চল চল, কাজ করবি না, বিয়ে করার বেলায় করে এনেছিস, বউ পুষতে জানি না তো। চল কাজ কর, ধান লি রে, ধান ভরে গেল লি।
আব্বা।
হ্যাঁ?
পানি খাবো।
পানি খাবি?
হ্যাঁ।
দাঁড়া তো, এক পা হিলবি নি, তো এখানে থাকবে, আমি পানি নিয়ে আসছি। থাক তো, এক পা হিলতে দেবো না তোকে।
আব্বা।
হ্যাঁ, আবার কি হইলো?
মোচ চেপেছে।
বেশ, তো এই যে এরকম পেশাব করবে, এক পা হিলবি নি, ঠিক আছে? যা। তোর পেশাব করা হয়নি? কতক্ষণ ধরে পেশাব করে? আয় তাড়াতাড়ি। কাজ কর, কাজ কর। এক পা আর যাবি না কোথাও, কাজ কর।
আব্বা।
আবার কি হলো?
পায়খানা চেপেছে।
শালা ছেলে এখন কাজ করতেছে, হাগবো, মুতবো, ছুঁচবো করে জানটা জ্বলেন দিলে তো। যা, এই রে আইলের মাথাতে তুই হাগবি, এক পা কোথাও যাবি না, যা, এই রে হাগ। শালা ছেলে কোথায় গেল? হ্যাঁ, শালা ছেলে কোথায় গেল দেখি। শালার ছেলেটাকে নিয়ে জানের জ্বলন গো। ভাগ্নে?
হ্যাঁ?
বলছি আমার বেটাটাকে দেখেছিস?
তোমার বেটা তো ওপরে।
আচ্ছা, তাড়াতাড়ি চলে গেল?
না, ওপরে যায়নি, ওই দেখো।
এই ছেলেকে না আমি আর পারলাম না।